আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো এবং সুস্থ আছেন। এই ভিডিওতে আলোচনা করব সংযুক্ত আরব আমিরাত ভিসার বর্তমান পরিস্থিতি এবং অনেক ভাইয়ে ভিসা নিয়ে কমেন্ট করেছেন, এই কমেন্টগুলো পড়ে শোনাবো। এক ভাইয়ে কমেন্ট করেছে লেবার ভিসা কবে খুলবে, আরেক ভাইয়ে কমেন্ট করেছে যদি আপনি দালাল প্রতারক না হন তাহলে শিরোনাম থাম্বনেল দিয়েছেন দুবাই সুখবর, সুখবরটা আরেকটা বলেন। প্রিয় ভাই, আপনার উদ্দেশ্যে আমি বলবো সুখবর ভিডিওতে ছিল, তবে আপনি যদি ভিডিওটা টেনে না দেখতেন, পুরো ভিডিও দেখতেন, তাহলে আর আপনি কমেন্ট করার প্রয়োজন হতো না। প্রিয় ভাই, প্রথমে আপনার উদ্দেশ্যে বলি, আমি পুরা ইউটিউবে চ্যালেঞ্জ করব, আমি এই পর্যন্ত যত লোক আনছি সংযুক্ত আরব আমিরাতে, তারা কেউ যদি একটা লোক আমাকে বলতে পারে যে আমি বলেছি এক ভিসা কাজ দিছি অন্য ভিসার, ভিসা দেওয়ার সময় এক্স্যাক্টলি আমি যেটা বলেছি সেই ভিসা দিয়ে আনছি, লেবার ভিসা হোক ক্লিনিক হোক যে ভিসা হোক না কেন, যতজনকে নিয়ে আসছি সবাই সেম, যেগুলো আমি বলেছি একটা মিথ্যা কথা বলি নাই। এবং আমার ভিডিওগুলো আমি যে লোকগুলো আনছি তারা দেখে, তারা কেউ যদি একজনে কমেন্ট করতে পারে যে আপনি বলছেন একটা কাম দিছেন আর একটা, তাহলে আমি আর ইউটিউব করব না, আমি চ্যালেঞ্জ করব। তবে আমাকে ডকুমেন্ট দিতে হবে যে আপনি এই কাজটা এইভাবে করছেন, না হলে যে কেউ একজনে কমেন্ট করে বসে থাকতে পারে যে আমি নিয়ে আসছি, এখন কিভাবে নিয়ে আসছি ঠিক আছে কিনা, এগুলো আমাকে ডকুমেন্ট দিতে হবে। তো আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। এবার আসি লেবার ভিসা নিয়ে। দেখেন প্রিয় ভাই, এখন পর্যন্ত লেবার ভিসার কোনো আপডেট আসে নাই। লেবার ভিসা কেন, সংযুক্ত আরব আমিরাতে কোনো প্রকার ভিসার এখন পর্যন্ত কোনো নতুন আপডেট আসে নাই। আগে যেমন ছিল এখনো তেমনই আছে। আমরা যদি বলি ভিসা চালু হয়ে যাবে, ভিসা চালু হয়ে যাবে, কোনো লাভ নাই। যদি সংযুক্ত আরব আমিরাত গভর্নমেন্ট যদি ভাবে যে আমাদের এখন লোকের প্রয়োজন, ভিসা খুলে দেওয়ার দরকার, তাহলে যে কোনো মুহূর্তে খুলে দেবে, যে কোনো মুহূর্তে আপনারা নিউজ পেয়ে যাবেন। আর যদি ভিসা চালু হয়ে যায়, প্রথমে আপনাদেরকে আমি আপডেট দেওয়ার চেষ্টা করব, তবে আপনারা হাই উতাস না হয়ে অপেক্ষা করুন। আশা করি নতুন বছর থেকে ভিসা চালু হওয়ার সম্ভাবনা আছে। তো আশা করি বিষয়গুলো আপনাদেরকে ক্লিয়ার করতে পেরেছি। যদি ভিডিও ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।